আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত কোয়েল পাখি খামারি ভাই বোনেরা, যারা ব্রুডার বাচ্চা করেন তাদের জন্য একটা বিষয় আমি জানিয়ে দিব। সেটা হচ্ছে এখন গরম সময় পর্যাপ্ত তাপ মনে করতেছেন আপনার ব্রুডারের তাপমাত্রা 37.57-এর দরকার, কিন্তু এখন বাইরের তাপমাত্রা 40-41। তো সেই ক্ষেত্রে আপনি ব্রুডারের বাল্বগুলো সব বন্ধ করে দেন, কিন্তু এটা কখনো করবেন না। বাল্ব সব বন্ধ করে দেন কারেন্টের, সেটা ঠিক আছে, কিন্তু যে কোনো একটা আলো দিয়ে রাখবেন। কারণ কোয়েল পাখি এরকম একটা জিনিস, আলো যদি না পায়, বাইরে যতই আপনি দিনের বেলা তাপ প্রাকৃতিক আলো থাকুক না কেন, যখন কারেন্টের বাল্বগুলো সব বন্ধ করে দিবেন তো ওরা এক জায়গায় চুপ করে বসে থাকবে, কোনো পানি খাদ্য খাবে না। কিন্তু যার জন্য হয় মোবাইলের কোনো আলো দিবেন, না হলে তৈরি করা টর্চের আলো দিবেন, অথবা কোনো ব্যাটারির কানেকশন দিয়ে আলো দিয়ে রাখবেন। যেমন আমি দেখেন সব বাল্ব বন্ধ করে দিয়েছি, কিন্তু একটি আপনি খেয়াল করেন একটি বাল্ব কিন্তু দিয়ে রাখছি, সেটা ব্যাটারির সাহায্যে। এটাতে কি হয়, পাখিগুলা সুন্দরভাবে পানি খাবে, খাদ্য খাবে, সবকিছু খাবে। কিন্তু আপনি যখন মনে করতেছেন আমার তাপ তো অনেক বেশি ওভার হয়ে যাচ্ছে, আমি কারেন্টের বাল্ব বন্ধ করে দিয়েছি, তো আপনি কিন্তু অন্ধকার হয়ে যাবে। যদি অন্ধকার নাও হয়, প্রাকৃতিক তাপগুলোও যদি প্রাকৃতিকভাবে আলো যদি থেকে থাকে, ওই আলোতে কিন্তু তারা ঘোরাফেরা চলাফেরা করবে না, চুপ করে বসে থাকবে, খাদ্য খাবে না। অতএব যে কোনো একটি আলোর ব্যবস্থা করে রাখবেন সব সময়ের জন্য। তো আজকে পর্যন্ত, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।